আজকে আমরা দেখব সিরিয়ালে যেসব ফালতু সিন যা আলবালেও পড়ে না।
तो चलिए शुरू करते हैं।
क्या बात है, क्या बात है, चलिए शुरू करते हैं।
স্বস্তিক বাবু, স্বস্তিক বাবু, হ্যালো।
আর স্বস্তিক বাবু ওখানে উদ্যম সে শ্যাটা ভাঙা কেলান খাচ্ছে, তাড়াতাড়ি গিয়ে বাঁচাও।
मैं उसको भूल गया था।
এটা কোনো ছেলে না, এটা হচ্ছে ওই নারী প্রকৃতির মধ্যেই পড়ে। কারণ এ আলে না বালে,
क्या बोला तूने?
এ আলে না বালে লাগে কিসে? আর এইগুলো হচ্ছে সেই গুন্ডা যাদের কোনো বালে লাগে না।
তোমরা থাকুন, আমি আসছি এক্ষুনি।
গীতা তো বাড়া ও হুসেন বোল্টের থেকেও বেশি জোরে দৌড়ায়। হ্যাঁ আমি আসি, চলে আসলো। সত্যি আর কত ফাউসেন দিবি রে। এসে পারে উদ্যম সে কেলানি শুরু। আমি শুধু মনে করতেছি ওই আবাল করতিল কি? হ্যাঁ
बात तो सही है।
এ কি বালের মদ্দা মানুষ। হ্যাঁ বউ এদিকে কেলাকেলি করতেছে, এ দাঁড়ায় দাঁড়ায় পড়ে দেখতেছে। তুই না মারিস অন্তত কটা গালাগালি দে, বাঙালি তো অনেক গালাগালি করে, গালাগালি তো দে ভালো লাগে।
मैं उसको भूल गया था।
এ আমার বাড়ির হাঁড়িটা নিয়ে গেছিস কেন তুই? হ্যাঁ হাঁড়িটা যদি দুমড়ে যায় ভাত রান্না করতে পারবে আর মামা? হ্যাঁ প্রথম থেকে বললাম না, এ বানা মদ্দা মানুষ নাই, পেঁপে গাছ। যেমন পেঁপে গাছে হালকা বাইরে গেলে পর ভেঙে পড়ে, এও সেরকম মাল। ওর গায়ে লাগিও নি, আহা মরে গেছে।